আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিগত সরকারের আমলে দেশের প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি যেরকম রন্ধ্রে রন্ধ্রে গেঁথে গিয়েছিল, শিক্ষা খাত তাদের মধ্যে অন্যতম। তো দুর্নীতি কোনো একটা জায়গা থেকে একেবারে আপনি সরাতে পারবেন না। ক্যান্সার যেরকম আপনি একবারে সারাতে পারবেন না, সেরকম এই দুর্নীতিটাও বাংলাদেশ থেকে একবারে সরানো সম্ভব না। এটা আস্তে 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 ক্রমবর্ধমান প্রচেষ্টার মাধ্যমে সরাতে হবে। বর্তমানে একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে, সেটা হচ্ছে শিক্ষকদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে শিক্ষকরা যুক্ত ছিল, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সব শিক্ষকরাই কিন্তু দুর্নীতিগ্রস্ত ছিল না, সব অধ্যক্ষরাই দুর্নীতিগ্রস্ত ছিল না। আর যারা দুর্নীতিগ্রস্ত ছিল তাদের দুর্নীতির অবশ্যই কোনো প্রমাণ আছে। সংশ্লিষ্ট যত স্কুল আছে তাদের টিচারদের, তাদের স্টুডেন্টদের অবশ্যই উচিত দুর্নীতিগ্রস্ত যারা টিচার শুধুমাত্র তাদেরই অপকর্মের প্রমাণ সহিত তাদেরকে পদত্যাগের জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদনপত্র জমা দেওয়া এবং একটা সিস্টেমেটিক ওয়েতে তাদের পদত্যাগের জন্য অ্যাপ্লাই করা, আবেদন করা। সেটা না করে বর্তমানে হচ্ছে কিছু স্টুডেন্টদের, কম বয়সী বাচ্চা কাচ্চাদের যারা কিছু বোঝে না, তাদেরকে উস্কে দিয়ে কতিপয় স্বার্থান্বেষী মহল টিচারদেরকে অপমানিত করছে এবং তাদেরকে বাধ্য করছে পদত্যাগ করতে। আমার এলাকার একটা ভিডিওতে দেখলাম ছোট ছোট কয়েকটা বাচ্চা মেয়ে, বড়জোর সিক্স সেভেনে পড়ে, তারা গিয়ে অধ্যক্ষকে লিটারেলি টানাটানি করছে চেয়ার থেকে নামানোর জন্য, পদত্যাগ পত্রে সাইন করার জন্য। আবার কিছু ভিডিওতে দেখলাম যেসব স্টুডেন্ট নামধারী লোকজন গিয়ে পদত্যাগপত্র সাইন করাতে চাচ্ছে তারা আদৌ স্টুডেন্ট না, বহিরাগত লোক। এখন যারা তার নিজেদের স্বার্থে এই ছোট ছোট বাচ্চাদের ব্যবহার করছে আর শিক্ষকদের এইভাবে লাঞ্ছিত করছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা উচিত। শিক্ষক হচ্ছে জাতি গড়ার কারিগর। তাই আমাদের পরবর্তী জেনারেশন যখন দেখবে আমাদের এখনকার ছেলে পেয়ে শিক্ষককে সম্মান করছে না, তারাও কিন্তু শিক্ষককে সম্মান করবে না, আর শিক্ষকতা পেশায় কোনো ভালো মানুষ এগিয়েও আসবে না। তাই বর্তমানে যে শিক্ষাক্ষেত্রে এই পদত্যাগ করানোর যে অস্থিরতাটা শুরু হয়েছে, এইটা অবশ্যই সরকারকে কঠিন হাতে দমন করা উচিত। এখন আমরা জানি আমাদের দেশের এখন আইন ব্যবস্থা সবকিছু একটা নড়বড়ে অবস্থায় আছে। আমাদের প্রত্যেকটা এলাকার সুশীল সমাজের একজোট হয়ে এখন উচিত স্কুল কলেজের স্টুডেন্টদের এই ধরনের বিপদগামী হওয়া থেকে বিরত রাখা এবং টিচারদের এই গণহারে পদত্যাগ করানোতে বাধ্য করানোতে বাধা প্রদান করা। এই কয়েকদিনে এগারোশোরও বেশি শিক্ষককে লাঞ্ছিত করা হয়েছে, স্টুডেন্টরা করেছে। স্টুডেন্টদের অভিভাবকদের বলতে চাই, আজকে আপনার যেই ছাত্রছাত্রীর হাত টিচারের ঘাড় পর্যন্ত উঠেছে, সেই ছাত্রছাত্রীর হাত ভবিষ্যতে বাবা মায়ের গাল পর্যন্ত উঠতেও দ্বিধা করবে না। আপনার সন্তান বিপদগামী হলে ভুক্তভোগী আপনাকেই হতে হবে, টিচার এসে ভুক্তভোগী হবে না। তাই নিজের সন্তানদেরকে বিপদগামী হওয়া থেকে রক্ষা করুন। আর আমরা ছোট থেকেই জেনে এসেছি যে টিচারের অভিশাপ লাগলে নাকি মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। এটা আসলেও কতটুকু সত্য জানি না, বাট মানুষের হায় লাগলে সে তো একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, তাকে এইভাবে টানাটানি করে পদচ্যুত করার অধিকার কোনো ছাত্রছাত্রীর নেই। যার যত রকমের অভিযোগ আছে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা সেটা সমাধান করার চেষ্টা করবেন। আর নিজেদের বাচ্চাদেরকে নিজেরা সতর্ক করুন, নিজেরা সাবধান হন যে আপনার বাচ্চা কোন দিকে হাঁটছে। নাহলে আপনার বাচ্চার এই কুকর্মের ফল আপনার বাচ্চার সাথে সাথে ভবিষ্যতে আপনাদেরকেও ভোগ করতে হবে। বাসা থেকেই শেখান গুরুজনকে কিভাবে সম্মান করতে হয়। ভালো থাকবেন।